যে কচুরিটা আমি বানিয়েছি সেই চিড়ের কচুরিটা খেতে খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে খেতে। আর একটা কথা কি, চিড়েটা তোমার খানিকক্ষণ আগে ভিজিয়ে রাখতে হবে, মানে ওই আলু পুর টুর করার আগে ওইটা মানে ভালো করে ধুয়ে নিয়ে, ওটা আমি বলতে ভুলে গেছিলাম, ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে দিয়ে অল্প মানে জল, মানে ধোয়া যেটা হয়ে গেছে আর সামান্য অল্প একটু জল দিয়ে তোমার এ করতে হবে, ভিজিয়ে রাখতে হবে। আর জলটা যাতে একবারে শুষে নেয়, আর তোমার বেশি জল দিলে হবে না। আর খুব পাতলা চিড়ে হলে তাহলে ধুই, তাহলে অসুবিধা হবে না, তাহলে অটোমেটিক ভিজে যাবে। আর এক একটা সেই শক্ত চিড়ে থাকে তো, আমারটা একটু ছিল শক্ত, ওই জন্য একটুখানি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। তো ওইটা একদম সুন্দর করে মাখতে হবে, মেখে আটার ডো ময়দার ডো যেমন হয় ওইরকম করে, তেল টেল ময়দা টয়দা বেসন কিচ্ছু দিতে হবে না, ওইটা বেশ করে ভালো করে মাখতে হবে। আর আমার বডি মেখে দিয়েছে ওইটা, তো ওই জন্য ঠিক করে দেখানো হয়নি, তখন ভিডিওটা অন করা হয়নি, ওই জন্য একটু বলে দিলাম তোমাদেরকে। আর খেতে দুর্দান্ত হয়েছে, খুব সুন্দর হয়েছে। সব সবগুলো করলাম তো, আর বাকি পাঁচটা বেঁচে ছিল, আমার বর নিয়ে গেল অফিসে, বললো ওদেরকে একটু খাওয়াই। আর চাটনিটা তো সত্যি করেই চাটনিটা খুব ভালো হয়েছে, তোমরা করে খেও। এটা আমি বলার জন্য আবার আমি ভিডিওটা অন করলাম। চলো তোমরা করে খেও আর কমেন্টে জানিও কেমন লাগলো। যে একটা নতুন রেসিপি বানাবো, সেটা হচ্ছে কচুরি চিড়ে দিয়ে, ময়দা নয়, সুজি নয়, আটা নয়, কিছু নয়, চিড়ে দিয়ে কচুরি বানাবো, সেটা তোমাদেরকে শেয়ার করবো। এর মধ্যে আলু সেদ্ধ করতে দিয়েছি, পুরটা স্টাফিংটা হবে আলুর পুর। আর এই দেখো পেঁয়াজ কেটে রেখেছি, একটু রসুনও লাগবে, সবটাই তোমাদের শেয়ার করব। একটা চাটনিও করবো, সেই চাটনিটাও শেয়ার করব। চাটনিটা করব তার জন্য আমি দুটো লঙ্কা দিচ্ছি, ঝাল হিসাবে আমি পরিমাণে কম করছি তো ওই জন্য দুটো লঙ্কাই দিচ্ছি, ঝাল কেমন হবে না হবে জানি না, তাই জন্য দুটো টমেটো দিচ্ছি আর দুটো লঙ্কা দিচ্ছি। এটা এখন বয়েল হবে, এটা হয়ে যাক তারপরে দেখাচ্ছি তোমাদের। চাটনির জন্য একটা কচুরির চাটনি করব, সেটার জন্য দেখো দুটো টমেটো আর দুটো শুকনো লঙ্কা, বেশি দিইনি, ঝাল বুঝে দিতে হবে, তো আমি কল পরিমাণে কম করছি তো ওই জন্য দুটো টমেটো দিয়েছি। এই স্কিনগুলো তুলে নেব, দিয়ে মিক্সিতে পেস্ট করব চাটনিটা, বুঝছ? আর এই দেখো এই লঙ্কা দুটো এখানে রাখি, একটু ঠান্ডা হোক তারপরেই বানাবো। পুরটা বানাবো, তাই জন্য তেল বসিয়ে দিলাম। না তোমাকে বলিনি, আমি এই ভিডিওতে করছি। আর এই দেখো একটু গোটা জিরে দিয়ে দিলাম, বেশ খানিকটা পেঁয়াজ দেব।
হু হু হু, পড়ে যাস না, একটু তো লাল লাল হয়ে যাক। এটা রসুন দেবো না, আদা গ্রেট করে রেখেছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা পরিমাণ মতন দিতে হবে, বেশি ঝাল দিলে তো খাওয়া যাবে না। একে বেসিক মশলাগুলো দিয়ে দেবো। দেখো নুন দিলাম, আর অল্প একটু ধনের গুঁড়ো দিলাম, একটু একটু সব পরিমাণে যেমন থাকবে সেরকম দিতে হবে। হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম। এবার এটাকে ভালো করে মেলাবো। এখন লঙ্কা গুঁড়োটা দেবো না, এই যে এটা কালারের জন্য একটুখানি এ দিলাম কাশ্মীরি লঙ্কা, একটু জল দিলাম, মশলাটা পুড়ে যাচ্ছিলো। আলুগুলো সেদ্ধ করে রেখেছি, আলুগুলো সবগুলো দিয়ে দেবো। এবার ভালো করে মেলাবো। এর মধ্যে অল্প ভাজা মশলা দেবো, এরকম ধনে জিরে আর লঙ্কা করে ভেজে রাখা আছে শুকনো কড়ায়, শুকনো কড়াইয়ে নেড়ে রেখেছিলাম, তো সেটাই পাউডার করে রেখেছি, সেই মশলাটাই দিলাম। একটু ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা যখন আছে সিজনের ধনে পাতা। একটু চিনি দিলাম আর একটু অরিগানো দিচ্ছি। পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার এটা ঠান্ডা করতে দেবো, আর বাকি কিছু প্রসেস আছে সেগুলো করবো এবার। চলো এবার এটা ঠান্ডা করতে দিই। চাটনিটা করবো। দেখো টমেটোগুলো সব সেদ্ধ হয়ে গেছে, স্কিনগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এটা লঙ্কাটাও আছে এর মধ্যে। একটু কর্নফ্লাওয়ার গুলে দিলাম, এটা একটু গাঢ় হয়ে যাবে, দিয়ে বন্ধ করে দেবো গ্যাসটা। দেখো হয়ে গেছে, এবার বন্ধ করে দিচ্ছি। ডোটা দেখো এই এটা ভিজিয়ে রেখেছিলাম চিড়েটা, আর এটা ভালো করে এটাকে মেখে মাখা হয়ে গেছে আটার মতন করে, যেমন আটা ময়দা মাখা হয় সেরকম করে মেখে রেখে দিলাম। এবার একটু রেস্টে রাখবো, তারপরেই পরে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এইগুলো চিড়েটা এরকম করে গোল গোল পাকিয়ে নিয়েছি, আর এইগুলো বলের মতন করে রেখেছি, আমার ভরতে সুবিধা হবে। যেমন আলুর পরোটা হয় না সেরকম করে করে আস্তে আস্তে, চিড়ে তো নরম তো আস্তে আস্তে করতে হবে, একটু একটু ফেটে ফেটে যাবে, অসুবিধা কিছু নাই। এই বলগুলো করে রেখেছি, এই বলটার ভিতরে ভরে দেবো। এবার আস্তে আস্তে এটাকে চাপ দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এ ফেটে যাবে একটু একটু করে, কোনো অসুবিধা নেই। এই দেখো কি সুন্দর গোল হয়ে গেল। আমি আপ্পাম মেকারে করব, অল্প করে করে সাদা তেল দিয়ে দিয়েছি, একদম কম কম। আর এই দেখো এই বলগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো, এটাতেই ভাজা হয়ে যাবে, একদম কম তেল। এক একটা বড় হয়ে গিয়েছে সবটা, মানে এক সাইজ হয়নি আর কি, সবগুলোই করে নিলাম। চলো ওটা আস্তে আস্তে হোক। ওই যে টমেটোটা আর এটা চাটনিটা করব, এটার মধ্যে ঢেলে দিলাম মিক্সিতে। আর জল টল দেবো না, এই জলই হয়ে যাবে। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, একটুখানি নুন দেবো। এটা নামিয়ে আর একটুখানি বিট নুনও দেবো, ওই জন্য এখনও সাদা নুন দিলাম। চাটনিটা বানাবো, ওই জন্য একটু অল্প সাদা তেল দিলাম, রিফাইন অয়েল। এবার অল্প একটু সর্ষে দিলাম, এটা চটপটে চটপট চটপট করুক। তারপরে দেব এই রসুন গ্রেট করা রসুনটা দিয়ে দেবো। রসুনটা দিয়ে দিলাম, এটা হালকা লাল হবে না, হালকা ভাজা হবে। তারপরেই আমি ওইটা চাটনির এটা দিয়ে দেবো, এই চাটনির এটা দিয়ে দেবো। খুব টেস্টি হয় খেতে, জানো তো, দারুণ খেতে লাগে। এটা তোমার সিঙ্গারা, কচুরি, বাকি ওই চপ টপ যাতে হলো চাটনিটা করে রাখলে না, তোমার ফ্রিজে রেখে দিলে অনেকদিন চলে। এর মধ্যে অল্প একটু চিনি দেবো, দেবো না, একটা সুগার ফ্রি দিচ্ছি, দেখো সুগার ফ্রিটা দিলাম, চিনি দিলাম না। অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিলাম। আর দেখো বিট নুন দিলাম, সাদা নুন দিয়েছি তো অল্প পরিমাণে বিট নুন দিলাম, ব্যাস আমার চাটনি রেডি। এই চাটনি দিয়ে আমরা কচুরিটা খাবো। এই দেখো ভাজা হচ্ছে, অল্প তেল দিয়েছি তাতেই হয়ে যাচ্ছে, কি সুন্দর। এই একটু একটু করে উল্টে উল্টে দিতে হচ্ছে, আর আঁচটা একদম কম করে রেখেছি। খুব সুন্দর ক্রিস্পি হচ্ছে, ওপরটা একদম কটকট কটকট করছে, কি সুন্দর। এই দেখো দারুণ হচ্ছে গো, দারুণ হচ্ছে গো। আজকে জলখাবারটা জমে যাবে। এরকম করে করে উল্টে উল্টে দিতে হবে, নাহলে পুড়ে যাবে। একবার পুড়ে গেছে দেখছো তো, খেয়াল করিনি। আর আমার চাটনিটা রেডি। এ দেখো কি সুন্দর চাটনিটা হয়েছে, হেভি খেতে হয়েছে, টেস্ট করে দেখলাম। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে কচুরিটা, দারুণ হয়েছে গো, দারুণ হয়েছে।